হি'ন্দু'ত্ববাদ আর সে'ক্যুলারিজমের গডফাদার ছিলেন এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আমি দীর্ঘদিন বাংলা সাহিত্য পড়াচ্ছি, আবার আমি নিজেও একজন বাংলা সাহিত্যের শিক্ষার্থী, দীর্ঘদিন বাংলা সাহিত্য পড়েছি। তো বঙ্কিমচন্দ্রের মোটামুটি সব লেখাই আমার পড়া শেষ। আমি যেটা বুঝলাম যে বঙ্কিম একেবারে গোঁড়া ইসলাম বিদ্বেষী একজন লেখক ছিলেন। তো আমরা যদি দেখি, তার বিভিন্ন লেখার মধ্যে তিনি নানাভাবে ইসলামকে ছোট করেছেন, ইসলাম ধর্মের প্রতি তার যে একটা চুলকানি ছিল, এটা একেবারে তার লেখায় স্পষ্টভাবে ফুটে ওঠে। তো বঙ্কিম একবার ঢাকায় এসেছিলেন। ঢাকা আসার পর ফিরে গিয়ে তিনি কলকাতায় গিয়ে বঙ্গদর্শন পত্রিকাতে লিখেছেন যে ঢাকায় গেলে তিনটা জিনিস চোখে পড়বে, এক কাক, দুই কুকুর, তিন মুসলিম। ভাবা যায়, এত বড় মানের একজন লেখক, তার মুসলিম বিদ্বেষী চিন্তা ভাবনা এমন, তার কথা বলার শব্দচয়নটা এমন ছিল। এবং শুধু এইটাই না, তার অনেক লেখার ভিতরে, যেমন আনন্দমঠ তার সবচাইতে সমালোচিত একটা উপন্যাস ছিল। আনন্দমঠের মধ্যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মসজিদ ভেঙে মন্দির প্রতিষ্ঠার জন্য তিনি আহ্বান করেছেন, তার একান্ত ইচ্ছা তিনি সেই আনন্দমঠের মধ্যে প্রত্যাশা করেছেন। এছাড়াও আনন্দমঠ উপন্যাসের ভিতর মুসলিমদেরকে অনেকভাবে গালি দেওয়া হয়েছে, নেড়ে গালি দেওয়া হয়েছে, অসভ্য, বর্বর, অনেক ধরনের গালিগালাজ এই মুসলমানদেরকে করা হয়েছে তার আনন্দমঠ উপন্যাসের মধ্যে। তার যে কৃষ্ণকান্তের উইল যে উপন্যাসটা আছে, সেখানে দানেশ খাঁ নামে একটা ক্যারেক্টার আছে। সেই দানেশ খাঁ ক্যারেক্টারের মাধ্যমে তিনি যারা মুসলিম আছে, এই মুসলিমদেরকে শুয়োর বলে তিনি গালি দিয়েছিলেন। তো তার অনেক এরকম আসলে বললে শেষ করা যাবে না। এই বঙ্কিমের ইসলাম বিদ্বেষী যেই চিন্তা ভাবনা তার লেখার মধ্যে খুবই স্পষ্টভাবে ফুটে ওঠে। একেবারে সে'ক্যুলারিজমের গডফাদার ছিলেন এই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়।